শিব, যিনি মহাদেব, মহেশ্বর, নীলকণ্ঠ, ত্রিলোচন এবং ভোলানাথ নামে পরিচিত, শিবের অষ্টোত্তর শতনাম শাস্ত্রে বিশেষভাবে উল্লেখিত হয়েছে। প্রতিটি নাম তার মহিমা, শক্তি এবং কৃপার প্রতিফলন। ভক্তরা এই অষ্টোত্তর শতনাম স্তোত্র পাঠ করলে শিবের কৃপা লাভ করেন এবং সকল সংকট থেকে মুক্তি পান। এই নামসমূহ শ্রবণ, পাঠ ও জপের মাধ্যমে আত্মশুদ্ধি ঘটে এবং জীবনে শান্তি ও কল্যাণ আসে। আসুন আজ আমরা মহাদেবের এই 108 নামের মাহাত্ম্য জানি এবং তার চরণে ভক্তিসহ প্রণাম জানাই। ভবকন মহাদেবে কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপদি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে শ্রাহিদি স্থিত। উমাবতী নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুদন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাবর। তারাগণ ডাকে মোরে উগ্র কণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগদ্দজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম ব্রজধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বেগণ, একলিঙ্গ কহে বালখিল্যমণিগণ। রোগ হারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখি ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয় কৃপ নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বান নিপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্ত বাঞ্ছা কল্পতরু রাখে রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী।
দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজ রাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল সম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী রাখে নাম কেলি কৌতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পালন, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভয় হর নাম কালীর ভবনে, মৃত্যুঞ্জয় মোর নাম মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভলাঞ্চন। যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। সৌনক রাখিলা নাম বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কপরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু, সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন, মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী, মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। om namah shivay. মহাদেবের 108 নাম কেবলমাত্র একটি স্তোত্র নয়, এটি এক মহাশক্তির উৎস, যা সঠিকভাবে জপ করলে জীবনের সকল বাধা দূর হয়। নিয়মিত নাম জপের মাধ্যমে শিবের কৃপা লাভ করা সম্ভব, যা আমাদের আত্মিক উন্নতি ও জীবনের সমস্ত সংকট থেকে মুক্তি দিতে পারে। তাই আসুন প্রতিদিন মহাদেবের এই নাম জপ করি এবং তার আশীর্বাদে সুখ ও শান্তির পথে এগিয়ে চলি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।